নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। বাইরের পরিবেশটা দেখুন, আছে কিন্তু রোদের পরিমাণ একটু কম আছে অন্যদিনের থেকে। তো আজকে কিন্তু আমি একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, যেহেতু আমি রাত্রি দুটার পরে ঘুমাই সেহেতু কিন্তু আমি আর একটু দেরিতে উঠি। তো কালকে রাত্রে কেন জানি একদমই ঘুম হচ্ছিল না, তো মাথাটাও প্রচণ্ড ব্যথা করছে, তাই আর আর এখন প্রচণ্ড গরম, তাই বেশিক্ষণ আর শুয়ে না থেকে উঠে পড়লাম। তো এখন একটু চা বানিয়ে আগে খাবো, কারণ মাথাটা প্রচণ্ড ব্যথা। আর মাথা ব্যথাতে আমি দুধ চাটা খেতে বেশি পছন্দ করি, কিন্তু কিছুদিন থেকে হচ্ছে কি দুধ চাটা খেলে না আমার প্রচণ্ড অ্যাসিডিটি, বুক জ্বালা হয়। তো তার জন্য দুধ চাটা স্কিপ করে আমি আদা দিয়ে লাল চা বানিয়েই খাচ্ছি। রাতে যেহেতু আমি অনেক রাতে শুই, তো রাত্রে কিন্তু আমি সব কাজগুলো করে রাখি। সকালে শুধু ঘুম থেকে উঠে আমি ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে নেই, তাই কিন্তু সকালে আমার সেরকম কাজের কোনো চাপ থাকে না, আর এই জন্য আমি একটু দেরিতে উঠি। ছেলের জামা কাপড় তো রাত্রেই ধোয়া হয়ে যায়, এটা আমি আগের থেকেই তাই করি, রাত্রেই ধুয়ে রাখি, ঘরের মধ্যেই মেলে দিই, আর সকালবেলা শুধু রোদ্রে দিই। আর আমাদের যদি জামা কাপড় থাকে সেগুলো তাহলে সকালে ধুই। চা কিন্তু আমার এক হয়ে গেছে, তো এখন চাটাকে খাবো আর চিন্তা করবো যে আজকে কী রান্না করব দুপুরের জন্য। কারণ আজকে একদমই রান্না করতে ইচ্ছা করছে না, প্রচণ্ড শরীরটাও খারাপ লাগছে, আর ঘুম না হলে তো চোখ মুখও জ্বালা করে। তো আর তাছাড়া আজকে ঘরে সেরকম বাজারও নেই, তো কখন উঠবে কখন বাজারে যাবে, তো আগে চাটা খেয়ে নেই, তারপরে চিন্তা করি যে কী রান্না করব। আবার আমি যদি বলি যে আজকে রান্না করতে ইচ্ছা করছে না, তাহলে কিন্তু বাবা হোটেল থেকে নিয়ে আসবে, কিন্তু হোটেলের খাওয়াটা আবার আমার খুব একটা পছন্দের না। তো চা তো খাওয়া হয়ে গেছে, তা ভাবলাম যে আগে ভাতটা বসিয়ে দেই, কারণ বাপ্পা থাকতে থাকতে যদি ভাতটা হয়ে যায় তাহলে আমি মাঠটা ছাঁকতে পারবো। আর বেদ উঠে বললে কিন্তু ওকে নিয়ে তো এক হাতে মাঠ ছাঁকা যায় না, এমনিতেও কান্নাকাটি করে না, কিন্তু যদি হঠাৎ করে জেদ উঠে যায় তখন তো ওকে কোলে নিতেই হবে। তাই আমি চেষ্টা করি ও থাকতে থাকতে ভাতটা করে ফেলানোর। তো চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিব। আর আমাদের দুজনের জন্য কিন্তু এক কৌটা চালই হয়ে যায়, মানে এক পোয়ার থেকে একটু কম কোটাতে হয়। তো চালটা খুব ভালো মতন ধুয়ে নিয়ে আমি তিন চারবার ধুয়ে নিয়েছি চালটাকে, মানে ভাতটাকে এখন আমি বসিয়ে দেব।
তোমার ঘুম ভাঙছে? তোমার ঘুম ভাঙছে? রাধে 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 রাধে, জয় শ্রীরাম, জয় হনুমান, গুড মর্নিং। উনি বাবানি, উনি বাবানি, একটু হাসি দাও, হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি দাও। ও বাবা,
বেদ তো ঘুম থেকে উঠে পড়েছে, তো এখন তো আর রান্নাঘরের কাজ করা যাবে না। তো এখন বিছানা টিছানা তুলে আগে ওকে খাইয়ে স্নান করিয়ে পরে আবার রান্নাঘরে যাব। তো ভাতটা কিন্তু আমার হয়ে গেছে, ভাতের মারটাও আমি ছেঁকে ফেলেছি। আর আজকে ডিম করব, তো ডিম আর আলু সিদ্ধ বসিয়েছিলাম। আর ডিমের জন্য এখানে পেঁয়াজ আর মশলা বেটে নেব, এটা পরে করব। তো এখন আগে বিছানাটাকে তুলে নেই। আর ওকে কিন্তু আমি ব্রেস্ট ফিডিং করিয়ে দিয়েছি। আর যেহেতু এখনও সলিড খাওয়া শুরু করেনি, সেহেতু কিন্তু আমার এখন অনেক কাজের চাপ কম আছে। আর ওকে কিন্তু সলিড খাওয়া শুরু করব দশ তারিখের পর থেকে। দশ তারিখে ও ছ মাস একদম কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা ডক্টরকে দেখিয়ে ডক্টরের কাছে সাজেশন নিয়ে তারপরে কিন্তু ওকে সলিড খাওয়ানো শুরু করব। তো ও দেখুন বারে বারে কিন্তু উল্টে যাচ্ছে, ও একদমই সোজা হয়ে শুয়ে থাকে না। আমার আবার ভয় লাগে যে কি জানি বুকে অনেকক্ষণ এইভাবে শুয়ে থাকলে বুকে ব্যথা হয় নাকি। তো ও এইভাবেই সবসময় থাকে। আর দেখুন কীভাবে হাত পাগুলো নাড়াচ্ছে, কি কিউট লাগছে দেখতে। তো এইভাবে ওকে শুয়ে আমি এক সাইড থেকে এক সাইড করে আগে বিছানাটা তুলে নিচ্ছি। আর এখন কিন্তু আমি বিছানাটা ঝাড়বো না, কারণ যেহেতু বিছানায় আছে ঝাড়ুর হাওয়া টাওয়া লাগবে। ও যখন ঘরে থাকবে না তখন আমি বিছানাটাকে ঝেড়ে নেব। তো এমনি আপাতত বিছানাটাকে চাদর টাদর টেনে ঠিকঠাক করে পরিষ্কার করে নিচ্ছি। আর কেন জানি এই বিছানা তোলা আর বিছানা করাটা সব থেকে পরিশ্রমের কাজ। এর থেকে মনে হয় যে সারাদিন যদি রান্না করা যায় তাও মনে হয় পরিশ্রম কম হয়, যতটা বিরক্ত লাগে এই বিছানা করা আর বিছানা তোলাতে। তো আপনাদেরও কার কার এরকম মনে হয় প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার তো একদমই ভালো লাগে না এই বিছানা করা আর তোলাতে। তো জানালার মধ্যে আমার পুষি গিয়ে বসলো, আমার বড় ছেলে, মানে ও অনেকক্ষণ থেকে নিচে ঘোরাঘুরি করছিল আর পায়ে মাথা ঘষছিল। তো আজকে তো আমাদের ডিম মাছ নেই, ও যেই জানতে পারবে যে আজকে আমাদের ডিম, ও ছোটো মোটো একটা হার্ট অ্যাটাক করে ফেলবে। তো এখনও জানে না যে আজকে কী রান্না হবে। তো ওইখানেই বসে থাকবে জানলার মধ্যে। ও কিন্তু বেশি দূরে কোথাও যায় না, ও আশেপাশেই থাকে। আর এখন একটু বড় হয়ে গেছে জন্য ঘরেও থাকতে চায় না, বাইরেই থাকে। আর আমার ছেলে কিন্তু পুষিকে দেখলে কিন্তু খুব খুশি হয়। আর আমার বিড়ালটাও না খুব ভালো। অনেক বিড়াল আছে না যে মাছ ছাড়া খেতে পারে না, দুধ ছাড়া খেতে পারে না, ও আবার এমনটা না, ও সুদা ভাতও খেতে পারে। তো আজকে ওকে দই দিয়ে ভাত দিব, যেহেতু মাছ নেই। আর মাছ দিতেই হবে এমন কিন্তু ওর কোনো চাহিদাও নেই, ও সবই খায়। ওকে যদি সুদা ভাত দেওয়া যায় ও সুদা ভাতও খায়, নিরামিষটা খায় না কিন্তু সুদা ভাতটাও খায়। আর এখন তো আমি তাছাড়া মাছ মাংস বেশি করি না ঘরে, কারণ মাছ মাংসতে বেশি মশলাও দিতে হয় আর বাচ্চাটাও ঘরে থাকে। আর মাছ রান্না করলে কি হয়, বারবার ওকে আমি কোলেও নিতে পারি না। আর যেহেতু আমি ঘরে একাই থাকি, রান্না করার সময় বারবার হয়তো ওকে এসে কোলেও নিতে হয়, আদরও করতে হয়, কিন্তু মাছ রান্না করলে সেটা হয় না। আমার নিজেরই ঘৃণা লাগে যে ওকে কীভাবে কোলে নেব। তো এখন ওকে তেল মালিশ করে দিচ্ছি, তো কোকোনাট অয়েল দিয়ে মালিশটা করছি। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই একদম অল্প একটু তেল দিয়ে কোনো রকম মালিশ করে দেবো। আর আজকে অতটা সময়ও নেই, আর নিজেরও শরীরটা ভালো লাগছে না। আর তেল মালিশ করার সময় কিন্তু একদমই বিরক্ত করে না।
তেল মালিশ কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখনও এরকমভাবেই পনেরো বিশ মিনিট থাকবে, যতক্ষণ আমার জলটা গরম হয় আর আমি টুকটাক একটু কাজও করে নেব, তারপরে স্নান করিয়ে দেব। স্নান করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মুখে ক্রিম দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কাজল তো আমি এখন দেই না, ও যখন ঘুমাবে তখন দিব। ও মাথাটাও একটু চিরুনি করে দিলাম। তো এখন আমি ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি আবারও রান্নাঘরে যাব। দেখুন ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। এখন আমি ফটাফট করে ডিমটা ছুলে নেব, ডিম আর আলুটা যেটা আমি সেদ্ধ করে রেখে গিয়েছিলাম একদম ঠান্ডা হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি আর অন্য কিছু রান্না করবো না, শুধু ডিমের ঝোল আর ভাত, কারণ একদমই ভালো লাগছে না, প্রচণ্ড মাথাটা ব্যথা করছে। তো দুপুরটা ডিমের ঝোল ভাত দিয়ে হোক, তারপরে রাত্রেবেলা কিছু একটা করা যাবে যখন বাপা আসবে। বাপা থাকলে ওকে একটু নেয় তো, তখন কিন্তু আমি কিছু একটা করতে পারি। তো ফটাফট করে আগে ডিমের ঝোল ডিমের ঝোলটাকে বানিয়ে নেব, তারপরও আরও কাজ আছে। আর আমি রান্না করতে করতে বা রান্নাঘরে কাজ করতে কিন্তু বারবার ওকে গিয়ে দেখে আসি, কারণ ওর কিন্তু একদমই ঘুমটা পাতলা, আর উঠে কান্না করে না, দেখা গেল উল্টে গিয়ে বিছানা থেকে পড়ে গেল, তাই আমি বারবার ওকে গিয়ে দেখে আসি। অনেকেই সাজেস্ট করে যে বাচ্চার জন্য যেহেতু তোমার রাত্রে ঘুম হয় না, তাই বাচ্চা যখন দিনের বেলা ঘুমাবে তখন তার সাথে একটু শুয়ে থাকবে বা ঘুমিয়ে পড়বে। এখন ওটা তো সাজেস্ট করে, কিন্তু এটা সাজেস্ট করে না যে বাচ্চা যখন ঘুমাবে তার সাথে সাথে আমিও যদি ঘুমাই তাহলে সংসারের কাজগুলো কে করবে। শরীর ভালো থাক আর খারাপ থাক, সব কাজ তো আমাদেরই করতে হয়। আর মেয়ে মানুষদের তো কোনো রেস্ট থাকে না, মেয়েদের জীবনটাই এরকম, তাদের সংসার সামলিয়ে যেতেই হয়। আর যতই কাজ করো না কেন আর যতই যাই করো না কেন, সংসারে কিন্তু নাম কামাই কোনো দিনই হবে না, উল্টা বদনামই হবে। তাই ওইসব কানে না নিয়ে নিজের মতো নিজে চলতে থাকা, এটাই জীবন। ডিমের ঝোলটাও কিন্তু এদিকে আমি রান্না শুরু করে দিয়েছি। আমি ডিমগুলো প্রথমে ভেজে নিলাম, তারপর ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা গোটা জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর এখন আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেব। আর মশলাটার মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো, ধনে আর জিরে একসাথে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না তরকারিটা মানে মশলাটার থেকে তেল ছেড়ে আসে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দিব। আলুটাই কিন্তু আমি হাত দিয়ে একটু টুকরো করে নিয়েছি যাতে ঝোলটা যাতে একটু ঘন হয়। ডিমের ঝোলটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেল। আর এদিকে বাইরে পুষু মন খারাপ করে বসে আছে যে আজকে এখনও মাছের গন্ধ পেলো না। আর ও কিন্তু এরকম জানলার বাইরে বেশিরভাগ সময় থাকে। আর এইদিকে আমার ছোট পুষুও ঘুম থেকে উঠে পড়েছে।
ওকে এখন খাইয়ে তারপর আমি পাশের ঘরে কাকুর কাছে দিয়ে আসবো। কাকু ওকে একবার নিতে এসেছিল, তো ওকে তো কাকু নিয়ে গেল। তো ও যখন এখন ঘরে নেই, তাই এখন আমি বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। ও থাকলে কিন্তু ঝাড়া হয় না, ধুলাটা ওর নাকে লাগে। সেরকম তো আহামরিভাবে কিছু গুছিয়ে রাখতে পারি না, তাও চেষ্টা করি কোনো রকম হালকা পাতলা গুছানোর, আর সময়ও হয় না। আর ওর এই খেলনাগুলো মনে হয় সারাদিন আমি একশো বার মনে হয় গুটাই, বারবার গুটাই, বারবার দিই, আবার গুটাই, আবার রাখি, এরকম করে মনে হয় বারবার আমার যে কতবার করতে হয়। তো এইভাবে টেবিলটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর ও ঘরে থাকলে কিন্তু এগুলো হয় না, ঘুমিয়ে থাকলেও আওয়াজ করা যায় না, আর ঘুম প্রচণ্ড পাতলা। আর এই যে ও এসে পড়েছে এখন, তো এখন ওকে আবার দেখুন সেই খেলনাগুলো বের করে দিলাম, কিছুক্ষণ আগে যেগুলো গুছালাম। এখন ও এগুলো দিয়ে খেলুক, ততক্ষণ আমি বাকি কাজগুলো আস্তে আস্তে করে নেই। বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন আমি ঘরটাও ঝেড়ে নিচ্ছি। ঘরটা কিন্তু আমি আর মুছবো না, কারণ আমি কিন্তু ঘর সকালেই মুছি, বাসি ঘর সকালেই ঝেড়ে একবারে মুছে নেই। তো এখন শুধু ঘরটাকে ঝেড়ে নিলাম। আর ছাদের থেকে আমি শুকনা জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম, ওগুলোকেও আমি ভাঁজ করে নেব, কারণ বিকাল পর্যন্ত না এই কাজগুলো রাখা যায় না। কারণ বিকাল হলে ও তখন আবার বাইরে যাওয়ার ইচ্ছা জাগে, আবার তখন বিকালে তো ওই জামা কাপড় গোছানো হয় না, তখন সন্ধ্যার সময় সন্ধ্যার সময় ও আর ঘুমাতে চায় না, আর এত গরম লাগে। আর একবার স্নান টান করা হয়ে গেলে না পরে রাত্রেবেলা কোনো কাজ আর করতে ইচ্ছা করে না। আর এখন সাড়ে তিনটাও বাজে, আর আমার এখনও দুপুরে খাওয়াও কমপ্লিট হয়নি, স্নানও হয়নি, কারণ বাপ্পা এখনও আসেনি। ও আসবে, ওকে ধরবে, তারপরে আমি স্নান করতে যাব, তারপরে আবার আমি ওকে ধরবো, তারপরে ও স্নান করতে যাবে, তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো। তো এই হচ্ছে আমাদের জীবন, ঠিক আছে, একা মানুষের জীবন। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে। আর আমি অবশ্যই শেয়ার করব যে এরপরে আমি ওকে কী কী খেতে দিই, কী কী সলিড শুরু করি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন। তো এখন কিন্তু ও কিন্তু একটু বিরক্ত হয়ে যাচ্ছে, একটু খ্যান খ্যান করছে, মনে হচ্ছে বেশিক্ষণ আর খেলনা দিয়ে খেলবে না, থাকবে না। আর ও কিন্তু অনেকক্ষণ আগে খেয়েছে, আর এখনও যেহেতু ব্রেস্ট ফিডিংয়ের উপরে থাকে তাই কিন্তু বারবার খিদেও পেয়ে যায়। তো আমারও জামা কাপড়গুলো গোছানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো ওর জামা কাপড়গুলো এখন বিছানাতেই রাখবো, আর আমাদেরগুলো নিয়ে আলনাতে রাখবো।
ও বিরক্ত হয়ে গেছে, এখন আর খেলনা দিয়ে খেলবে না। দেখুন এখন ওর হাতে একটা খেলনা দিব, ও ঢেল দিয়ে দিয়ে ফেলে দেবে, কারণ ও যখন আর ভালো লাগে তখন কিন্তু আর খেলনা দিয়ে খেলতে চায় না। আর এটা কিন্তু নতুন শিখেছে ঢেল দিয়ে ফেলে দেওয়া। তো এখন ওকে দুধ খাইয়ে দেব। পেট ভরে গেছে, তাই ও এখন ও চাইনিজ ভাষায় কথা বলছে। তো যেটা বোঝার মতন ক্ষমতা তো আমার এখনও হয়নি। তো বাপ্পাও চলে এসেছে, তো এখন আমি স্নান করতে যাব। আর ভিডিওটি আজকে এই পর্যন্তই থাকলো। ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক কমেন্ট করে দেবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন।